যেখানেই থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো এখানে চলছে বিয়ের প্রস্তুতি, আলপনা দেওয়া, ছাজনাতলায় আলপনা, ছাজনাতলা সাজানো। নিজেদের বাড়ির কাজগুলি নিজেদের হাতে করলে খুব আনন্দ হয়, খুব ভালো লাগে। আর আলপনা ছাজনাতলা সাজানোর পরে চলছে খোলায় ধান দেওয়া। বিয়ের আরেকটি অনুষ্ঠান এটি। আমাদের যে পুরোহিত দাদা আছে, প্রথমেই তার বউ, এই দিদি ব্রাহ্মণ দিদি আগে দেয়, তারপর বাড়ির বড়রা সবাই এক এক করে দিতে থাকে এইভাবে খোলায় ধান। আর ধান দেওয়ার সময় যদি বেশ বড় বড় খই হয় তাহলে সবাই বলে বউ খুব হাসি খুশি হবে, খুব এক্সপার্ট হবে, এরকম বলে সবাই। আর এই যে নিয়ম হচ্ছে, এই যে কুচিটি একজন ধান দেওয়ার পরে এটা কিন্তু নিচেতে নামানো যাবে না, একজন একজনের হাতে ধরিয়ে দেবে। এইভাবে পরপর 9 জন বউ করবে, ছেলেদের বিয়েতে 9 জন আর মেয়েদের বিয়েতে 7 জন।
ওই জন্য মা বলল, ওই জন্য মা বলে যাচ্ছে।
এখানে পুজো পার্বণ, বাড়ির অনুষ্ঠান যেগুলি হয় সবাই সাধারণত এখানে একটু নিয়ম মেনে পুরোনো দিনের প্রথা অনুযায়ী করার চেষ্টা করে। সবাই একসাথে জমলে বেশ মজা হয়, আনন্দ হয়। তারপর খোলাতে ধান দেওয়ার পর থাকে আলতা পরার পর্ব, সবাই এক এক করে আলতা পরবে। যে যার তো সারা বছর প্রতিদিন নিজেদের বাড়িতে নিজেদের মতো করে খায় থাকে। একটা উৎসব অনুষ্ঠান মানে সবারই মনের একটা আলাদা পরিবর্তন আসে। এবার দেখো এখন তো বেশিরভাগ প্যাকেটিং সিস্টেম, হাতে করে দেয়, যে যার বাড়ি চলে যায়। আর এখানে সবাই মিলে একসাথে বসে পাতা পেড়ে দই চিড়ে মিষ্টি কলা বোঁদে মুড়ি সবাই একসাথে বসে খাওয়া আর হৈ হৈ করে মজা করছে সবাই মিলে। তারপর গায়ে হলুদের পর্ব। এখানেও দিদি আগে দিচ্ছে সবার বড়, পরপর এভাবে দেবে আর 9 জনই দেবে এখানে। সবাই তো দূরে দূরে থাকে, মাসি পিসি, কেউ রাজস্থান, কেউ ধানবাদ, কেউ কলকাতা, এরকম থাকে। হয়তো কোনো সময় যদি কেউ একা আসলো, এভাবে তো সবাই একসাথে জমা হতে পারে না। আর একটা বাড়ির অনুষ্ঠান মানে সবাই একসাথে জমা থাকে। এই যে কাছে বসে সবার কত আলো আদর থাকে, ভালোবাসা থাকে সবার ছোঁয়াতে।
আমাদের মনে হচ্ছে এই কবে ছিল ছোট্ট ছেলেটি, স্কুলে যেত, কলেজ যেত, তারপর চাকরি, তারপর আবার বিয়ে, চোখের সামনেই পুরোটা। এখানে পড়লে অনেক দেরি হয়ে যাবে। এখানে এর আগে ব্লগেও দিয়েছি তত্ত্ব সাজানো, তত্ত্ব ছড়া। আর এখানে একটি খুব সুন্দর বড় লিখেছিলাম ওর সম্বন্ধে ছড়ার মতো, যদি সম্ভব হয় পরে শোনাবো। বেশ অনেকটা বড়, ছোটোতে যখন স্কুল যেত তখন থেকে ওর এই বিয়ের দিন অবধি। যদি কেউ শুনতে চাও বলো, তাহলে আরেকদিন শোনাবো এটা। আর এখানে তো ক্যামেরাম্যান ভাইরা বলছে ওপর দিকে তাকান, নিচের দিকে তাকান, হাত মুঠি করুন, পদ্মের পাপড়ির মতন খুলুন, নানা রকম ভঙ্গিমায় ওরা ছবি তুলছে। আর এদিকে গায়ে হলুদ নিয়ে যাবে বলে ব্যস্ত করছে। আর এই যে সুতোগুলি ঘোরা আছে, এই সুতোগুলি 7বার 9বার গোল করে সবাই মিলে 9 জন মিলে দাঁড়াবে, আর সুতোগুলো ডিঙিয়ে আরেকটি অনুষ্ঠান হয়। এবার তো সবাই রেডি, তত্ত্বগুলো গাড়িতে পৌঁছে দেবে, তারপর মেয়ের বাড়ি চলে যাবে। এই ছেলের গায়ে ছোঁয়ানো হলুদ দিয়ে মেয়ের বাড়ি গায়ে হলুদ হবে। তত্ত্ব সাজানোটি কেউ দেখতে চাইলে এর আগের পর্বটি দেখো, তত্ত্ব তত্ত্ব ছড়া দুই দেখতে পারবে। একদম নিজেদের হাতে খুব যত্ন করে ভালোবেসে সাজানো আছে। এরপরে বিয়ের আরও পর্ব থাকবে, যদি এটা ভালো লাগে তাহলে পরেরটাও দেখো বন্ধুরা। একই অনুষ্ঠান বিভিন্ন জায়গায়, অনুষ্ঠান একই কিন্তু বিভিন্ন পরিবেশে বিভিন্ন রকমভাবে উপভোগ করে সবাই।
কে পারেনি? এর সঙ্গে যাবে। ওটা আলাদা, ও আলাদা বলছে এখানে সব নিরামিষ ফিল, সেজন্য মালা নিয়ে চলে যাচ্ছে। এই কখন থেকে আমি টাকাটা মারছি বলো তো?
সব কনে যাত্রী গাড়িতে তুলে দেওয়া হলো। এরপর দুপুরে রান্না চলছে এখানে। তোমরা দেখে কিন্তু জানিও বন্ধুরা যে কেমন লাগলো। আমি তো আমার মতো করে সাজিয়ে আমাদের অনুষ্ঠানগুলি দেখানোর চেষ্টা করি, তোমরা কেমন লাগলো জানিও। আর একসাথে অনেকক্ষণ কাটলো, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। এবার আসি।